ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। প্রিয় ভক্তমণ্ডলী, আজ আমরা জানব পবিত্র শ্রাবণ মাস সম্পর্কে এবং এই শ্রাবণ মাসে মহাদেবের পূজা অর্চনা করলে কিভাবে মহাদেবকে সন্তুষ্ট করা যায় এবং ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। সর্বপ্রথম এই পবিত্র শ্রাবণ মাস ও ১৬ সোমবার ব্রতের মাহাত্ম্য জানব। দ্বিতীয়, শ্রাবণ মাসের শিব পূজার সঠিক পদ্ধতি। তৃতীয়, শিবলিঙ্গে জল ও পঞ্চামৃত অর্পণ করার সঠিক নিয়ম। চতুর্থ, ২০২৫ সালের প্রথম সোমবার কিভাবে পালন করবেন ও উপবাসের বিশেষ নিয়ম। পঞ্চম, কবে থেকে শুরু এই পবিত্র শ্রাবণ মাস ও শ্রাবণ মাসে কয়টি সোমবার রয়েছে ও কোন কোন তারিখে বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে তা জানব। ষষ্ঠ, শ্রাবণ মাসে কি কি খাবেন ও কি কি খাবেন না, খাবার নিষিদ্ধ, তা সম্পূর্ণ জানব। সকল শিবভক্তের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা, যাহাতে সঠিক নিয়মে শিব পূজা করে জীবনকে সার্থক করতে পারেন এবং মহাদেবের কৃপা লাভ করতে পারে। শ্রাবণ মাসের মাহাত্ম্য। এই পবিত্র শ্রাবণ মাস সনাতন ধর্মমতে মহাদেবের মাস বলে গণ্য করা হয়। এই মাসে স্বয়ং শিবশম্ভু ভোলেনাথ মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সকলের মনোবাসনা পূর্ণ করেন স্বয়ং শিবশম্ভু। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিবভক্ত সারাদিন উপবাস রেখে শিবপূজা করে থাকেন এবং শিবের আরাধনায় রত থাকেন। শ্রাবণ মাস শিবভক্তদের জন্য বছরের সবচেয়ে পবিত্র মাস। এই মাসেই দেবতারা গঙ্গা জল দিয়ে শিবের অভিষেক করেন, কারণ সমুদ্র মন্থনের সময় মহাদেব কালকূট বিষ পান করেছিলেন। এই কষ্ট নিবারণের জন্য শ্রাবণ মাস জুড়ে মহাদেব শিবশম্ভুকে জল, দুধ ও বেলপাতা অর্পণ করা হয়। বিশেষ করে সোমবার, যা শিবের প্রিয় দিন, এই দিনে উপবাস ও পূজা করলে ভোলানাথ তুষ্ট হন। শাস্ত্রে বলে, যদি শ্রাবণ মাসে সোমবার ব্রত রাখা হয় তবে জীবনের সকল বাধা দূর হয়। কুমারী মেয়েরা এই ব্রত পালনের ফলে যোগ্য জীবনসঙ্গী, সুখ সমৃদ্ধিতে লাভ হয়। গৃহস্থেরা এই ব্রত পালনের ফলে শান্তি, সুখ, ধন সাফল্য লাভ করেন। শিবপুরাণে বলা হয়েছে, সোমবারে শুদ্ধ চিত্তে শিবের ব্রত করলে তিনি সন্তুষ্ট হয়ে সকল ভক্তের মনস্কামনা অবশ্য পূর্ণ করেন। শ্রাবণ মাসের শিব পূজার সঠিক পদ্ধতি। শ্রাবণ মাস মানেই ভক্তির সাগরে ডুবে যাওয়ার সময়। এই মাসে মহাদেবকে সন্তুষ্ট করতে শুদ্ধ, সরল ও নিষ্ঠা সহকারে ভক্তি ভরে পূজা করাই সবচেয়ে ফলপ্রসূ। পূজার সময় ও পদ্ধতি। ভোরে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। গঙ্গাজল দিয়ে আচমন করে নিজেকে শুচিশুদ্ধ করুন। সর্বপ্রথম যে জায়গায় আপনি পূজা করছেন, গৃহে বা মন্দিরে হোক না কেন, গঙ্গা জল দিয়ে সেই স্থান পরিষ্কার করুন এবং শিবলিঙ্গকে ধুইয়ে দিন এবং শিবের ফটোচিত্রটি ভালোভাবে জল ও অগুরি দিয়ে মুছে দিন। পূজার স্থানে শিবলিঙ্গ বা শিবের ছবি স্থাপন করুন। পূর্ব ও উত্তরমুখী হয়ে বসে মহাদেবের পূজা অর্চনা করুন। শিব পূজার জন্য আরও বিশেষ কিছু উপকরণ রয়েছে, যেগুলি আমি আপনাকে বলছি। বেলপত্র, আকন্দ, ধুতরা, অপরাজিতা ফুল, ধূপ দীপ জ্বালিয়ে ধ্যান করুন।
এইসব পূজা সামগ্রী রাখার চেষ্টা করবেন ও নৈবেদ্য ও ফল মহাদেবের শ্রীচরণে অর্পণ করবেন।
এবং মন্ত্র জপ ও প্রার্থনা করুন। শিবলিঙ্গে জল ও পঞ্চামৃত অর্পণ করার সঠিক নিয়ম। প্রিয় ভক্তমণ্ডলী, শিবলিঙ্গে কিভাবে সঠিকভাবে জল ও পঞ্চামৃত অর্পণ করতে হয়, আসুন শিবপুরাণ ও হিন্দু শাস্ত্র অনুসারে জেনে নেই। শিবলিঙ্গের সম্মুখে দাঁড়িয়ে পূর্বমুখী বা উত্তরমুখী হয়ে জল অর্পণ এর নিয়ম। প্রথমে গঙ্গা জল বা শুদ্ধ জল হাতে নিন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে শিবের মাথার উপর ঢালুন। মনে মনে প্রার্থনা করুন, হে ভোলেনাথ, আমার সকল পাপ দূর করুন, আমায় শুদ্ধ করুন এবং আমায় সৎবুদ্ধি প্রদান করুন।
জল ঢালার পর আপনারা পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করুন। পঞ্চামৃতের জন্য 5টি পবিত্র দ্রব্যের প্রয়োজন। আপনারা সকলেই জানেন, দুধ, দই, ঘি, মধু ও চিনি। এই 5টি দ্রব্য একসাথেও দিতে পারেন বা একের পর এক দিয়ে প্রত্যেকবার ডালার সময় ওম নমঃ শিবায় জপ করুন এবং শেষে আবারও গঙ্গা জল বা সাধারণ জল দিয়ে শিবলিঙ্গকে পরিষ্কার করে নিন। তারপর বেলপাতা, ধুতুরা, আকন্দ ফুল অর্পণ করুন। প্রদীপ ও ধূপ জ্বালিয়ে মন্ত্র জপ করুন এবং মহাদেবের শ্রীচরণে, মহাদেবের প্রতীকলিঙ্গের সম্মুখে প্রার্থনা করুন। 2025 সালের শ্রাবণ প্রথম সোমবার কিভাবে পালন করবেন? উপবাসের নিয়ম হচ্ছে সকলে শুদ্ধ হয়ে স্নান করে ও পরিষ্কার সাদা বা হালকা কাপড় পরুন। উপবাস শুরু করুন। যদি সম্পূর্ণ উপবাস না করতে পারেন তাহলে ফলাহার, ফল, দুধ, সাবুদানা গ্রহণ করতে পারেন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, বাইরের খাবার একেবারেই নিষিদ্ধ। শিবপুরাণ মতে এই ব্রত শুদ্ধ আচরণ ও ভক্তি মুখ্য, খাবার নয়, মূলত মন ও আচরণ হোক পবিত্র। 2025 ইংরাজির কবে থেকে শুরু শ্রাবণ মাস ও শ্রাবণ মাসে কয়টি সোমবার রয়েছে অনেকের জানা থাকে না, বা কোন কোন তারিখে সোমবার রয়েছে বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে তা জানুন। বাংলা পঞ্জিকা অনুসারে 2025 ইংরাজি শ্রাবণ মাসের শুরু।
এই বৎসরে শ্রাবণ মাসের 4টি সোমবারের শিবপুরাণ মতে শাস্ত্র অনুসারে প্রথম সোমবার 14ই জুলাই 2025 ইংরাজি, দ্বিতীয় সোমবার 21শে জুলাই 2025 ইংরাজি, তৃতীয় সোমবার 28শে জুলাই 2025 ইংরাজি, চতুর্থ সোমবার 4ই আগস্ট 2025 ইংরাজি। এই তারিখগুলো তিথি অনুসারে ধরা হয়েছে, যেগুলো শিবপুরাণ মতে, এবং কেউ কেউ আবার শ্রাবণ মাস আসার পর যে 4টি সোমবার, শ্রাবণের 4টি সোমবার, শ্রাবণে কেউ কেউ 4টি সোমবার মেনে করেন। যেহেতু শিবপুরাণ মতে পূর্ণিমার পরে যে সোমবার রয়েছে সেই সোমবার থেকেই শ্রাবণ মাসের প্রথম সোমবার ধরা হয় এবং যারা যারা শ্রাবণ মাসে 4টি সোমবার মেনে করতে চান, অবশ্য তাদের জন্য প্রথম সোমবার হচ্ছে 21শে জুলাই 4 শ্রাবণ, দ্বিতীয় সোমবার হচ্ছে 28শে জুলাই 11ই শ্রাবণ, তৃতীয় সোমবার হচ্ছে 18ই শ্রাবণ 4 আগস্ট, চতুর্থ সোমবার হচ্ছে 25শে শ্রাবণ 11ই আগস্ট। অবশ্য আপনারা আপনাদের মতামত প্রদান করবেন কমেন্টের মাধ্যমে, আপনারা কোন সোমবার থেকে মহাদেবের এই শ্রাবণের মহাদেবের ব্রত পালন করছেন।
শ্রাবণ মাসে কি কি খাবেন ও কি কি খাবেন না, খাবার নিষিদ্ধ, আপনারা অবশ্য জেনে রাখুন। শ্রাবণ মাসে শিবভক্তদের জন্য খাদ্যও হতে হবে পবিত্র ও সাত্ত্বিক, নিরামিষ খাবার হতে হবে। দুধ, দই, ঘি, মধু এগুলি আপনারা খেতে পারেন। কলা, আঙ্গুর, আপেল এবং সবজি যেগুলি নিরামিষ সব খেতে পারেন আপনারা। কিন্তু যা নিষিদ্ধ সেগুলি হচ্ছে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মদ ও নেশাজাত দ্রব্য, সাধারণ লবণ, বাইরের খাবার, ফাস্টফুড এইসব নিষিদ্ধ। শাস্ত্রে বলে পবিত্র আহার মানেই শুদ্ধ চিন্তা ও শুদ্ধ ভক্তি জন্মায়। আপনারা পবিত্র আহার গ্রহণ করুন এবং মহাদেবের চিন্তায় এই মাসটি কাটিয়ে দিন। মহাদেবের পূজা অর্চনা করুন, মহাদেবের কৃপা লাভ করুন এবং সকলে সুখ সমৃদ্ধি ও আনন্দে কাটুক সকলের জীবন। প্রিয় ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি দেখে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্য লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই শ্রাবণ মাস হোক আপনার জীবনের মোক্ষ লাভের পথ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।